আমাদের পটুয়াখালী এত সুন্দর বাণিজ্য মেলা, সেটা আমি আগে কখনো কল্পনাও করতে পারিনি। সো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি একবার ক্লিক করছেন, ভিডিওটি অন্তপক্ষে সম্পূর্ণ আকারে দেখুন। সামনের দিকে আপনারা যত দেখবেন ততই আপনাদের ভালো লাগবে। তাই আমি কোনো স্কিপ করিনি, এক ভিডিওতে আপনাদের দুই মিনিটের ভিতরে আমি টোটাল বাণিজ্য মেলার সব কিছুই দেখাইতেছি। তাই আমি চাই আপনার সম্পূর্ণ আকারে ভিডিওটি দেখুন। আমরা দুই মামু ভাগ্নে এখানে আজকে আসলাম। মূলত আমার আসার উদ্দেশ্য হলো, আমি অসুস্থ খুব, আমি এসেছি মূলত ডাক্তার দেখাতে। ডাক্তার দেখানোর পরে আমরা দুই মামু ভাগ্নে একটু চিন্তা করলাম যে আমরা একটু বাণিজ্য মেলা দেখে আসি। পটুয়াখালী এত সুন্দর সুন্দর বাণিজ্য মেলা হয়, কোনো বছরই আমাদের আসা হয়নি। তবে যেহেতু এসেছি তাই আমরা দুই মামু ভাগ্নে চলে আসলাম। সো বন্ধুরা, আপনারা আপনাদের মতন করে ভিডিওটি দেখতে থাকুন এবং সুন্দর সুন্দর জিনিস উপভোগ করুন। আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনি ভাই এবং বোন যেই হন না কেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। এখানে ছোট ছোট বাচ্চারা এর উপরে উঠে পিছলা খেয়ে নিচের দিকে নামার দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। এর জন্য, এটা দেখার জন্য অনেক মানুষ ভিড় করে থাকে। তাই আমিও কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, বেশ আমার কাছে খুবই ভালো লাগলো। তাই আমি অনেক সময় ধরে এটা দেখতেছি। এর পাশেই অনেক খেলনা আছে যেটা বাচ্চারা খেলাধুলা করে, আর দেখার মতনই অনেক সুন্দর সুন্দর জিনিস তারা এখানে তৈরি করে রেখেছে। এর পাশে বাচ্চারা দেখতে পারতাছেন কিভাবে লাফালাফি করতেছে, মানুষ হাঁটাচলা করতেছে, ঘুরে ঘুরে সবকিছু দেখতাছে, অনেকেই কেনাকাটা করতেছে।